আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অন্যের সমালোচনা নিয়ে থাকি, নিজের কাজ বাদ দিয়ে। হ্যাঁ, কিন্তু আমাদের উচিত কি করা, যে অন্যের সমালোচনা না করে নিজের কাজে মনোনিবেশ করা, যাতে সমাজটাকে আমরা সুন্দরভাবে গড়তে পারি। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা নিজের কাজ রেখে অন্যের সমালোচনায় লিপ্ত থাকি। কিভাবে মানুষের ক্ষতি করা যায়, কিভাবে অন্যের জমি দখল করা যায়, কিভাবে অন্যের সংসার নষ্ট করা যায়, কিভাবে চুগলখড়ি করা যায়, এইসব ব্যাপারগুলোতে আমরা অনেক এক্সপার্ট। কিন্তু দেখবেন সামর্থ্য, শক্তি সামর্থ্য থাকার পরেও তারা কোনো কাজ করবে না, ঘুরবে আর পরনিন্দা করবে। যার জন্য আমরা জাতি হিসেবে অনেক পিছিয়ে আছি। আর পিছিয়ে থাকার আরেকটি কারণ হচ্ছে, আমরা যখন বাচ্চাদের লেখাপড়া করাই, স্কুলে দেই, পরীক্ষার সময় আসলে আমরা প্রাইভেট টিউটরের কাছ থেকে প্রশ্ন নেয়ার চেষ্টা করি, অথবা প্রাইভেট টিউটরের মাধ্যমে অন্য টিচারদের সাথে সমন্বয় করে বা লিয়াজি করে প্রশ্ন নেয়ার চেষ্টা করি। এতে সন্তান ক্লাসে ফার্স্ট বা সেকেন্ড হয়, কিন্তু আদৌ তাদের কোনো লাভ হয় কি না পরবর্তীতে, কারণ প্রশ্ন ফাঁস করে ক্লাসে ফার্স্ট হওয়া বা সেকেন্ড হওয়া এটা কোনো মানে রাখে না। এজন্য আমরা জাতি হিসেবে দুর্নীতিতে মাঝে মাঝে চ্যাম্পিয়ন হই, বা আমরা জাতি হিসেবে অনেক দেশের চাইতে পিছিয়ে আছি। তাই সন্তানকে বেসিক শিক্ষাটা দেন, যাতে পরবর্তী সে নিজের ভালো নিজে বুঝতে পারে, কিভাবে ভালো রেজাল্ট করা যায়, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলা যায়, সেই শিক্ষাটা দিন, যাতে সে প্রকৃত শিক্ষাটা পায়।
আর সন্তানকে হাতের কাজ শিখাবেন, হাতের,
যাতে সে নিজের কাজ নিজে করে খেতে পারে, অন্যের মুখাপেক্ষী হয়ে বাঁচতে না হয়। আমরা অনেক সময় হাতের কাজ শেখাতে আগ্রহী থাকি না, নিজের কাজ নিজে করতে চাই না।
হচ্ছে কফি, গরম পানি, দুধ। কেউ ভাববেন না যে আমি এখানে অন্যের জন্য কফি বানাচ্ছি, নিজে খাবো তাই কফি বানাচ্ছি। নিজের কাজ নিজে করে খাওয়া ভালো। অফিসে মেসেঞ্জার আছে দুজন, তারা ব্যস্ত, তাই নিজেই নিজের কাজ করে নিচ্ছি।
আমি হাফ কাপ গরম পানি নিয়ে নিয়েছি কাপের মধ্যে। এখন সেখানে পরিমাণ মতো পাউডার দুধ ঢেলে দিচ্ছি, কারণ পাউডার দুধ সরাসরি দিলে সেটা অনেক জমাট বেঁধে থাকে। তাই আমি আগেই পাউডার দুধটাকে হাফ কাপ গরম পানির মধ্যে মিশিয়ে নিচ্ছি। কফিটাকে আর একটু নাড়িয়ে নিলাম।
কি ভিডিও বানাইছে, কফি বানাইছে।
এটা মিশিয়ে নেওয়ার পর ঢেলে দিব।
তো কফি বানানোর সময় আগে এটাকে আপনি সুন্দর লেয়ার করে নেবেন,
কই দেন টাকা দেন।
একদম কিউট। এটা হচ্ছে দুধ গুলিয়ে নিলাম। কফি বানানো শেষ, চলেন খেয়ে নিই। ভালো থাকবেন।
কফিটা কেমন হলো বলেন তো? কিউট হলো না? অনেক ভালো হয়েছে, আপনাদের সামনেই তো বানালাম।